উদাহরণ তিনে বলছে কি, কিউ একটা সেট, এখানে শর্ত দিছে যে এক্স যেন এক্স বিয়াল্লিশের গুণনীয়ক সেটটিকে। আমরা এখানে বলে রাখি গুণনীয়ক কিন্তু এটা একটা কিন্তু সসীম, হ্যাঁ, যেমন গুণিতক ছিল অসীম পর্যন্ত যায়, কিন্তু গুণনীয়কটা সসীম। সেটটিকে তালিকা পদ্ধতিতে সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তা এখানে আমরা আগে বিয়াল্লিশের গুণনীয়কগুলো বের করব। বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ, ওকে। তাহলে বিয়াল্লিশ কিভাবে পাওয়া যায়? বিয়াল্লিশ একটা বিয়াল্লিশ, তারপর হচ্ছে কি একুশ দুগুণা বিয়াল্লিশ, একুশ দুগুণা বিয়াল্লিশ। তারপর কিভাবে পাওয়া যায়? তারপর হচ্ছে আমাদের তিন দ্বারা পাওয়া যায়, তিন চোদ্দ বিয়াল্লিশ, চোদ্দ দুগুণা আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ। এবং হচ্ছে আর একটা পাওয়া যায় হচ্ছে আমাদের কত, ছয় সাতা বিয়াল্লিশ, হ্যাঁ ছয় সাতা বিয়াল্লিশ, ওকে, ছয় সাতা বিয়াল্লিশ, আর যায় না। তাহলে আমরা এখানে পাইলাম কি বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ হচ্ছে কি, বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ হচ্ছে আমাদের এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ এবং হচ্ছে আমার বিয়াল্লিশ। ওকে, তাহলে আমাদের বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ এগুলো। তাই এখানে বলছে কিউটা কি এক্স এন ও এক্স বিয়াল্লিশের গুণনীয়ক, তাহলে সেটটাকে তালিকা পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে আমরা এখন প্রকাশ করি, তাহলে কিউ ইকুয়াল হচ্ছে আমার এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ এবং বিয়াল্লিশ। এটাই মূলত আমাদেরকে অ্যান্সার। এখন আমরা সেটের প্রকারভেদগুলো দেখব। সেটের প্রকারভেদ অনেকগুলো আছে, যেমন তার মধ্যে একটা হচ্ছে আমাদের কি সসীম সেট। তা সসীম সেটে তারা বলতেছে কি যে সেটের উপাদানগুলো কি মানগুলা নির্দিষ্ট, যে সেটের মানগুলা নির্দিষ্ট বা যে সেটের মানগুলা কি করা যায় গণনা করে নির্ধারণ করা যায়, সেগুলো হচ্ছে আমাদের সসীম সেট। যে সেটের উপাদান সংখ্যা, ঠিক আছে, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়, নির্ধারণ করা যায়, অথবা আমরা সরাসরি বলতে পারি যে সেটের উপাদান সংখ্যাগুলো গণনা করা যায়, ঠিক আছে, গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। এখন আসি, সাপোজ এ একটা সেট, এ সেটের উপাদানগুলো সাপোজ আমার এক দুই তিন চার দেওয়া আছে। তা এখানে আমরা দেখলাম যে এ সেটের উপাদান কয়টা? চারটা। এটা আমরা নির্দিষ্টভাবে বললাম যে চারটা। এই যে দেখো এক দুই তিন চার, এক এইখানে যে শেষ। কিন্তু অসীম সেটে কি হচ্ছে? অসীম সেটে আমরা বলবো যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, সেটাকে আমরা বলবো অসীম সেট। তো অসীম সেট যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট। সাপোজ এক্সাম্পল যদি আমরা একটা দেই, এক্সাম্পল যদি দেই যে আমরা বলি অসীম সেটের উদাহরণ হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যার সেট বলতে আমরা বলি আমরা কি ন্যাচারাল নাম্বার। তাহলে ন্যাচারাল নাম্বারটাকে সাপোজ আমি এন দ্বারা প্রকাশ করতেছি, এটা আমরা বলতেছি, আমরা তো জানি স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে একটা অসীম সেট। এটার আমরা স্বাভাবিক সংখ্যাটা কি জানি, যে সংখ্যাগুলো আমাদের গণনা করা যায়, যেমন এক থেকে এক কোটি এক হাজার, সবগুলোই হচ্ছে আমাদের কি ন্যাচারাল নাম্বার। সেহেতু এটার মান কি অসীম, অনেক কিছুই, যে এক দুই তিন ডট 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 এক হাজার ডট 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 দুই হাজার, এভাবে আমার কি চলতেই থাকবে, ঠিক আছে। এগুলো আমাদেরকে গণনা করে শেষ করা যাবে না, এগুলো হচ্ছে আমাদের অসীম সেট। ওকে, তাহলে এইখানে আমরা জিনিস একটা মনে রাখবো যে এমসিকিউ এর জন্য যে স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট একটি কি অসীম সেট, অসীম সেটের উদাহরণ, অসীম সেটের উদাহরণ। ওকে, তারপর আসি আমরা ফাঁকা সেট। কি আসবো? ফাঁকা সেট। এখন আসি ফাঁকা সেটটাকে। ফাঁকা সেটটা আমরা বলি যে সেটের উপাদান উপাদান নেই, যে সেটের উপাদান নেই, যে সেটের উপাদান নেই সেটা হচ্ছে আমাদেরকে ফাঁকা সেট। যে সেটের উপাদান নেই বা কোনো উপাদান নেই সেটা হচ্ছে ফাঁকা সেট।
ওকে, তা ফাঁকা সেটটাকে তারা বলতেছে এইটা দ্বারা প্রকাশ করা হয়। ফাঁকা সেটটাকে এইভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে। এখানে খেয়াল রাখবো একটা জিনিস, যে ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। ফাঁকা সেটটাকে, ফাঁকা সেটটা আমার হচ্ছে সকল সেটের উপসেট। এখন কথা হচ্ছে আমাদের উপসেটটা কি, উপসেটটা আমরা একটু পরেই জানব। তাহলে এখানে খেয়াল রাখবো ফাঁকা সেটটা হচ্ছে যে সেটের উপাদান নেই তাকে আমরা কি বলতেছি, তাকে ফাঁকা সেট আর কি বলে। ওকে, তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটটাকে এইভাবে প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে ফাঁকা সেটটা হচ্ছে আমাদের সকল সেটের উপসেট। এখন আমরা জানবো হচ্ছে ওয়েন চিত্র। ওয়েন চিত্রটাকে হ্যাঁ, এখানে খেয়াল রাখবো যে বিজ্ঞানী ওয়েন, কে বিজ্ঞানী ওয়েন হচ্ছে কি এটা আবিষ্কার করে বিধায় তার অনুসারে নামকরণ করা হয় ওয়েন চিত্র। হ্যাঁ, ওয়েন চিত্রটা সাধারণত আমরা বলি আয়তাকার হতে পারে অথবা বৃত্তাকার হতে পারে। কি বলছে? আয়তাকার অথবা বৃত্তাকার সাধারণত হয়ে থাকে। ওকে, এটুকু জানলে এটা চলবে। এখন আসি আমরা উপসেটটা। এখন আমরা জানবো কি উপসেট। সাপোজ এ একটা সেট এক দুই তিন, একটা সেট কি আমার এক দুই তিন। এখন আমরা বলতেছি এক দুই তিন এটা হচ্ছে আমার এ সেটের উপাদান। এটাকে এক দুই তিন হচ্ছে এ সেটের উপাদান। অর্থাৎ আমি বলতে পারি এই এ সেটটা হচ্ছে আমার কি মা সেট, এই সেটটা হচ্ছে মা সেট। আগে আমরা মনে মনে ধরলাম যে এটা আমাদের মা সেট, এখান থেকে বাচ্চা কাচ্চা বের হবে। এখন এই এ সেটে সাপোজ আমাদের বি সেট একটা আছে, সেটা হচ্ছে আমার কি এক দুই, সাপোজ এক দুই আছে। তারপর হচ্ছে আমার সি সেট আছে, সি সেট আছে আমার সাপোজ এক তিন, ডি সেট আছে, কি আছে ডি সেট আছে, ডি সেট সাপোজ আমি ধরলাম হচ্ছে ওয়ান আছে। অনুরূপভাবে ই সেট আছে দুই আছে। এই যে দেখো তো বি সেটের ক্ষেত্রে এক দুই এর অন্তর্ভুক্ত, সি সেটের ক্ষেত্রে আমরা বলতেছি এক তিন এর অন্তর্ভুক্ত, ডি সেট ওয়ানটা এর অন্তর্ভুক্ত, ইটা দুইটা এর অন্তর্ভুক্ত। তার মানে এ সবগুলোই আমার এর মধ্যে আছে। এই প্রত্যেকটাকে আমরা কি বলতেছি এই এ সেটের উপসেট, এ সেটের উপসেট। ওই যে আমরা বলছিলাম এখানে যেমন হচ্ছে কি ওয়ানটা হচ্ছে এর উপাদান, তেমনি ভাবে বি সেটগুলোও কি এর উপাদান না। তার মানে আমরা এটা বলতে পারি যে বি বিলংস টু এ, অর্থাৎ বি সেটের উপাদানগুলো এ সেটের উপাদান, আবার সি সেটের উপাদানগুলো এ সেটের উপাদান, ডি সেটের উপাদানগুলো এ সেটের উপাদান, ই সেটের উপাদানগুলো এ সেটের উপাদান। বাট এ সেটের উপাদানগুলো কিন্তু বি সেটেরও নয়, সি সেটেরও নয়, ডি ও নয়। হ্যাঁ, এর খণ্ডিত খণ্ডিত আছে কিন্তু সবগুলোই তো নয়। তার মানে এই যে বি সি ডি ই হচ্ছে আমার কি এ সেটের উপাদান। তাহলে এইটাকে আমরা যদি বইয়ের ভাষায় বলি তাহলে কিভাবে বলা যায় যে কোনো সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যায়, কোনো সেটের কোনো সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যায় করা যায় তাদের প্রত্যেকটিকে ওই সেটের কি বলা হয়, ওই সেটের উপসেট বলে। ওকে, ওই সেটের উপসেট বলে। এখন এখানে আমাদেরকে জানা লাগবে যে উপসেটকে কিভাবে প্রকাশ করা হয়। উপসেটকে সাধারণত এইভাবে প্রকাশ করা হয়, উপসেটটাকে সাধারণত এইভাবে প্রকাশ করা হয়। ওকে, তাহলে এইটা আমরা বললাম যে বিটা, বির উপাদানগুলো, বির উপাদানগুলো হচ্ছে এর উপাদান, সি এর উপাদানগুলো হচ্ছে এ এর উপাদান, ডি এর উপাদানগুলো হচ্ছে এ এর উপাদান, ই এর উপাদানগুলো হচ্ছে এ এর উপাদান। সেটা হচ্ছে আমার এইভাবে। কিন্তু এটা কখনোই আমরা এইভাবে বলতে পারবো না যে বিটা এর উপসেট, সিটা এর উপসেট, ডিটা হচ্ছে এর উপসেট, ইটা হচ্ছে এর উপসেট। আমাকে যদি বলতে হয় যে বিটা এর উপসেট, তাহলে আমাকে এই চিহ্নটা দেওয়া লাগবে, বি উপসেট এ, সি উপসেট এ, ডি উপসেট এ এবং ই উপসেট এ। ওকে, তাহলে আমার কি দেওয়া লাগবে, এই চিহ্ন ব্যবহার করা লাগবে। ঠিক আছে, এখানে বলছে কি এ একটা সেট দেওয়া আছে উপাদানগুলো, এ সেটের উপসেটগুলো নির্ণয় করতে বলছে, এ এর উপসেটগুলো। তাহলে এ এর উপসেটগুলো কি কি হতে পারে, এ এর উপসেটগুলো কি কি হতে পারে, তাহলে এখানে লিখি যে এ সেটের উপসেটগুলো নিম্নরূপ।
তাহলে কি এক দুই তিন, এটাও কি আমরা বলছি যে কোনো একটা সেট, ওই সেটের উপাদানগুলো নিয়ে নতুন যে সেট গঠিত হবে সেগুলোকে আমরা কি বলতেছি ওই সেটের উপসেট। তার মানে এক দুই তিন এখানে আছে, তার মানে এক দুই তিন হচ্ছে এ সেটের উপসেট। আবার কি হচ্ছে এক দুই হচ্ছে আমাদের ওই সেটের উপসেট, আবার এক তিন হচ্ছে ওই সেটের উপসেট, আবার কি হচ্ছে আমার দুই তিন হচ্ছে আমার কি ওই সেটের উপসেট, হয় কিনা। তারপর হচ্ছে একটা হচ্ছে আমার কি ওই সেটের উপসেট, তারপর হচ্ছে দুইটা হচ্ছে আমার ওই সেটের উপসেট, তিনটা হচ্ছে আমার ওই সেটের উপসেট, এবং আমরা কি বলছিলাম যে ফাঁকা সেটটা হচ্ছে আমাদের সকল সেটের উপসেট। তার মানে আমাদের ফাঁকা সেটটা হচ্ছে আমার কি সকল সেটের উপসেট। এভাবেও ফাঁকা দেওয়া যায় অথবা আমরা এভাবেও দিতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে এখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে এই সেটের মানে একটা সেট দিয়ে দিল এরকম এক দুই তিন উপাদান দেওয়া আছে, এর কতগুলো উপসেট থাকতে পারে প্রশ্ন আছে। তাহলে আমরা এভাবে বের করার পর গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে আমাদের উপসেট কয়টা থাকবে? যদি এর মান তিনটা হয় তাহলে আমাদের হচ্ছে আটটা আসবে। ওকে, এবার এসে আমরা কি বলবো সার্বিক সেট। কি খেয়াল রাখবো? সার্বিক সেট অথবা ইউনিভার্সাল সেট। হ্যাঁ, এটাকে আরেকভাবে খেয়াল রাখবো মা সেট। এটা কি খেয়াল রাখবো? মা সেট। ওই যে আমরা আগে লিখছিলাম যে এ একটা সাপোজ এক দুই তিন, এটাকে আমরা আগে লিখছিলাম না, এটাকে মা সেট। তাহলে খেয়াল রাখবো এ সেটটা সার্বিক সেটটা কি মা সেট। অর্থাৎ সাপোজ বি একটা সেট, বি সেটটা হচ্ছে আমার এক দুই, সি সেটটা হচ্ছে সাপোজ আমার দুই তিন। ওকে, এখন এখানে তারা বলতেছে যে কোনো একটা সেট যদি আমার কি দেওয়া থাকে এবং ওই সেটের যদি কি হয় উপসেটগুলো দেওয়া থাকে, ওই সেটের কি দেওয়া থাকে উপসেটগুলো থাকে, তাহলে ওই উপসেটের সাপেক্ষে ওই সেটটাকে কি বলা হচ্ছে সার্বিক সেট বলা হচ্ছে। আবারও বলি, কোনো একটা সেট সাপোজ এ দেওয়া আছে এবং ওই সেটের উপসেট সমূহ সাপোজ বি এবং সি দেওয়া আছে, তাহলে ওই উপসেটের সাপেক্ষে বি এবং সি এর সাপেক্ষে এটাকে কি বলা হচ্ছে সার্বিক সেট বলা হচ্ছে। এখন সার্বিক সেটটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। সার্বিক সেটকে সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ইউ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, সার্বিক সেটটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। এখানে খেয়াল রাখবো যে যত সেট আছে, যতগুলো আমার সেট তৈরি হবে সকল সেটগুলো হচ্ছে আমার সার্বিক সেটের উপসেট। এখানে খেয়াল রাখবো যে সকল সেট হচ্ছে সকল সেট সার্বিক সেটের উপসেট। কেন বললাম সকল সেট সার্বিক সেটের উপসেট? কারণ এই সার্বিক সেটটা হচ্ছে মা, এখান থেকে এর বাচ্চা কাচ্চা বের হইবে, এই বাচ্চা কাচ্চাগুলোকে আমরা বলতেছি উপসেট। তার মানে যে সেটেই নতুন করে গঠন হচ্ছে তা কি হচ্ছে, এখান থেকে বের হচ্ছে। তাহলে এজন্য বলতেছে সকল সেটটাই হচ্ছে আমার সার্বিক সেটের উপসেট। একটা আমরা উদাহরণ দেখলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ উদাহরণ পাঁচ, আমরা একটু ইয়েটা বন্ধ করে দিই। এখানে উদাহরণ পাঁচে বলছে এ একটা সেট দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়, বিটা দেওয়া আছে এক তিন পাঁচ, সিটা হচ্ছে তিন চার পাঁচ ছয়। এখন হলে সার্বিক সেট, এখানে কি বলছে আমাকে সার্বিক সেটটা নির্ণয় করতে বলছে। এখন আমরা কি বলছি, সার্বিক সেটটা হচ্ছে মা সেট। তাহলে মা সেট কোনটা আমাকে দেখতে হবে, অর্থাৎ সবগুলো উপাদান কার মধ্য থেকে এসেছে, আমরা খেয়াল রাখবো যে কার থেকে এসেছে, অর্থাৎ বাচ্চা কাচ্চা কার থেকে হয়েছে। তাহলে এখানে দেখো তো এক তিন পাঁচ, এক তিন পাঁচ দেখতেছি এক আছে, তিন আছে, পাঁচ আছে এখানে। আবার এখানে যদি দেখি তিন তিন আছে, চার চার আছে, পাঁচ পাঁচ আছে, ছয় ছয় আছে। বাট এটা দেখি এক আছে, তিন আছে, কিন্তু দুই নাই, আবার চার নাই, আবার পাঁচ আছে, ছয় নাই। তার মানে এর সম্পূর্ণটা এর মধ্যে আছে, বাট এর সম্পূর্ণটা এর মধ্যে নেই। আবার যদি সিটা দেখি, সি এর সম্পূর্ণটা এর মধ্যে আছে, এ এর সম্পূর্ণটা সি এর মধ্যে নাই। তার মানে আমরা সরাসরি বলতে পারি যে অ্যান্সারটা হবে আমার কি এ সেট। অ্যান্সারটা কি হবে, এ হবে সার্বিক সেট, সার্বিক সেট, ঠিক আছে।